এই নদীতে দেখেন ফসলের মাঠ। নদী কখনো মাছ দেয়, ঝালরা জাল বেয়ে মাছ তুলে মাছ বাজারে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। কখনো পানির কলরব শোনা যায়, পানির ঢেউ উত্তাল হয়ে ওঠে, আবার কখনো ফসলের মাঠ। এই মাঠে মানুষে ফসল চাষ করে। নদী কিন্তু সব সময় দিয়েই যায়, একবার দেয় মাছ, একবার দেয় পানি, আর একবার দেয় ফসল। সব সময় দেওয়ার পথেই আছে। এই দেখেন কত সুন্দর দৃশ্য, কৃষকের ফসলের মাঠ। এই মাঠ ভরা ফসল, নদীর বুক ভরা ফসল, ফসলে থলথল করে ধানের পাতায় ঢেউ খেলে কৃষকের মনে আনন্দের বাজনা বাজে। হাই রে বাজনা! এই যে ধান দেখেন, ধানগুলি এখন ছড়া ছেড়েছে, কৃষকের হাসি ফুটেছে। আপনাদের কাছে যদি এই দৃশ্যগুলি ভালো লাগে, আপনারা বেশি বেশি করে রিভিউ, ফলো, লাইক ইত্যাদি দেন। দেশি এবং প্রবাসী সকল ভাইদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।